আসসালামু আলাইকুম, চলে আসলাম। রাত্রের বাজে প্রায় 10:30টার উপরে, প্রায় 11টা কাছাকাছি। এখন মনে করো যে আমরা নিয়ে বসছি। আমি খালি ওদা কইছি যে আমার না আমরা খাইতে মন চাইছে, তারপর কোনো কিছু কয় নাই আর কোনো কিছু করে নাই, শুধু দেখলাম যে মানি ব্যাগটা হাতে নিয়েছি। জিগাইলাম কই যাও, ককি বাহির থেকে একটু আসি, এটা কয়ে গেছে। যাওয়ার পরে দেখো এই যে কতগুলো আমরা নিয়ে চলে আসছে। তো এখন আমরা <laughs> যেহেতু নিয়ে এসে পড়ছে, তো সেই ক্ষেত্রে মনে করে যে খাবো রাত্রের বেলা। কাকে খাইতে যখন মন চাইছে তখন খাইয়ে এলাম, কারণ হায়াত মৌতের কথা তো বলা যায় না। তো সেই ক্ষেত্রে পরে সাথে সাথে আমড়াগুলি নিয়ে আসছে। এখন আমি আমড়াগুলিকে ছুলাচ্ছি। তো দেখো কেমনভাবে আমড়াগুলিকে ছুলায়। আর এখন তো বছরের নতুন ফল হিসাবে অনেক কিছুই মনে করে যে সামনে একটার পর একটা আসতেছে। আর আমরা খাইতে তো খুবই ভালো লাগে। আমরা হলো টক জাতীয় জিনিস, টক জিনিস খাইতে আসলে খুব ভালো লাগে। তো এখন হলো ছুলাচ্ছি, আমরা খাবো। আমি কিন্তু চুলানির আগে আগে একটু লবণ দিয়া মুখে দিয়া লই, আমার কিন্তু পানি আয় বসে, আমার জিব্বা পানি আয় বসে, আমি আগে একটু মুখ দিয়া লই। বিসমিল্লাহ। আমরা করলে ভালোই স্বাদ আছে। সবার আগে আমি খাইলাম। আমরা গুলি আসলে মজা লাগছে। একটা চুলাইলাম, আরো দুই তিনটা চুলামু। এটা আবার একটু মানে পাড়ার সময় হয়তো কেঁচা লাগছে, সেজন্য একটু ই হয়ে গেছে, তো ভিতরে আবার ঠিক আছে। আই তুই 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 আমার আমরা পাখি কই। কপালে মানুষে বলে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, আর নয়তো রাইতে বাজে 11টা প্রায়। নসিবে আসিল দেখা রাইতের বাজে 11টা প্রায়। এখন আমরা খাচ্ছি। আর এই রাইতের বেলা কি কেউ টক খায়? টক খায় মানুষের দুপুর বেলা, আর আমি শুধু রাইতের বেলা টক খাচ্ছি। এই আমরা একটু পাক না, এটা একটু চুলাইতেছি, মানে দেখা যাচ্ছে একটু হলুদ হলুদ। আই তুই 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 আমার মনের পাখি কই, আই তুই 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 আমার মনের পাখি কই।
আসলে আমরা খাচ্ছি, আমরা মানে খাইতে খাইতে একটা গান মনে পড়ে গেল। তখন আমড়াটা আমি একটু ছুলাই। কথায় আছে না, মইরা গেলে কানবা ঠিকই, বাইচা থাকতে চিনলা না, হাতের ধন খেলনা পায়ে আপন মানুষ খুঁজলা না। মইরা গেলে কানবা ঠিকই, বাইচা থাকতে বুঝলা না, হাতের ধন খেলনা পায়ে আপন মানুষ খুঁজলা না। হাতের দিকে তাকাই দেখো মায়া মায়া লাগে গো, ঠোঁটের কাছে আয়না দেখো থাকতে আরো চাইবা গো। এই যে খাচ্ছি, হঠাৎ করে গানটা মনে পড়ার কারণ হলো, আজকা মানুষ যখন বৃদ্ধ হয়, মানে স্বামী মারা যায়, যখন স্বামীর বাড়িতে আসলে আসে, তখন আসলে স্বামী অনেক আপন থাকে। আবার কিছু কিছু স্বামী আছে যে অনেক পরও থাকে, দুঃখের, যদি স্বামী ভালো না হয় তাহলে কিন্তু দুঃখের শেষ নাই। তো এখন স্বামী আছে, জীবিত, বাইচা আছে বিধায় আমি মানে অন্য বয়সকালের কথা মানে এটা মনে পড়ে গেল। যারা আমাদের নানি দাদিরা আছে তারা কিন্তু এখন যে একটা জিনিস খাইতে মন চাইলেই কিন্তু এখন আর খাইতে পারে না, আর খাইতে পারবো না। আজকে যদি মন চায় তাহলে দেখা গেছে 8 দিন 10 দিন হয়ে যাবে। যদি পুতেরে কি পুতের বউরে কয় আনমু না নিয়ে আমু না, এই সেই বক্ক চক্কর করে দেখা গেছে কাটায় যায়। আর আমার স্বামী দেখো এখন বাইচা আছে, এখন দেখো মুখ দিয়ে বাইর করার সাথে সাথেই কিন্তু আমার এই আমড়াগুলো মনে করে যায় না দিছে। আর যখন মানে ছেলে মেয়ের আমলে থাকবো তখন দেখা গেছে এটা আর হবে না, আর মন চাইলেও কইতে পারবো না। তো এখন খাচ্ছি আমরা লবণ দিয়ে। আমড়াগুলি খুবই সুস্বাদু। তো এখন আমরা খাচ্ছি, তো আর বেশি কথা বলবো না। তো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, যারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, আর সব সময় আমাকে অনেক বেশি সাপোর্ট করবা। তো সেই হিসাবে বিদায় নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।